রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহসু হিলাল শাবান, তোমরা শাবান মাসের দিকে হিসাব রাখো, লি রমাদান, অর্থাৎ রমজান মাসের জন্য, রমজান মাসের প্রিপারেশনের জন্য শাবানের দিনগুলাকে হিসাব রাখো। শাবানের চাঁদ যখন উঠবে, শাবানের চাঁদটা সুন্দর করে দেখবা, খুঁজবা, চাঁদ কি আজকে উদিত হয়েছে কি না। এখন তো চাঁদ আমরা খুঁজিও না, দেখিও না। দেখার যে কমিটি রয়েছে তারাই নির্ধারণ করে। তো তারিখটা আমাদের মনে রাখতে হবে। শাবান মাসের তারিখ মনে রাখার জন্য বিশেষভাবে হাদিস শরীফে তাগিদ দেওয়া হয়েছে। স্পষ্ট কথা হচ্ছে এমন, আহসু, তোমরা হিসাব রাখো, হিলালা শাবান, শাবান মাসের চাঁদের হিসাব রাখো। আজকে কয় তারিখ যাইতেছে, কালকে কয় তারিখ হবে, কয়দিন পরে রমজান আসবে, এই হিসাবটা তোমরা রাখবা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন আমল করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন।